উঠে পড়েছি গাড়িতে। আমি ফাইনাল বর রান্না যে রঙিয়ে থেকে তরকারি বলেছে সব কাম সবটা ঘুরে দেবো।
যাব।
কেমন পেতনির মতো মুখটা করে আছে দেখছো? এর একটাই কারণ, সেটা হলো মোবাইল। মোবাইল লাগবে, তাই না? দেখেছো? তো আজকে আমরা যাব শপিং করতে। টেন টেন কি খুশি! শপিং করতে গেলে সবারই খুশি হয়, তাই না? আমাদেরও হচ্ছে, তবে আমার একটু বেশি হচ্ছে, কারণ আজকে আমি নিজের জন্য কিনতে যাব না, ছেলের জন্য যাব। তো আমার ছেলের জন্মদিন আসছে, তো আজকে হচ্ছে জানুয়ারির 22 তারিখ, কালকে সরস্বতী পুজো আর পরশুদিন আমার ছেলের জন্মদিন। তো সেই জন্য আমি খুবই এক্সাইটেড। আর আমার থেকেও বেশি আমার ছেলে, ও প্রত্যেক দিন দিন গুনছে কবে 24 তারিখ আসবে। তো ওর খুশি দেখে আমি আরও বেশি খুশি হয়ে গেছি। বাজার করতে যাব বলে তাড়াতাড়ি রান্নাবান্না করছি। আর আরও একটা কারণ আছে, সেটা হলো বর ডিউটি থেকে এসেছে, মানে নাইট ডিউটি ছিল, সকালবেলায় এসেছে, এসে আরেকবার রঙিয়াতে গেছে, ওর একটু অফিসের কাম আছে সেই জন্য। আর আমি রান্না করছি তাড়াতাড়ি যাতে যেতে পারি, ওর সঙ্গেই যাব, ও এসেই নিয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্না করি। এদিকে শাক ভাজা হয়ে গেছে, তরকারিটা হলেই হয়ে যাবে। স্নান করবো, পুজো দেবো, রেডি হবো, আর চলো। তরকারি, হ্যাঁ মাছ আছে 2 পিস, ওটাও দেবো। আর সকালে ঘুগনি বানিয়েছিলাম, একটু রয়ে গেছে। আর এখানে আছে শাক ভাজা, খুলে আর দেখাই না। আর এটা হচ্ছে কালকের তরকারি, ঠিক আছে? বলেছিলাম শপিং করতে যাব, সেই সকাল 10টা, প্রায় 10টা থেকেও বেশি রেডি হয়ে বসে আছি। এই লোকের কোনো খবর নেই। আমাকে বলেছে সব কাম বাদ দিয়ে আগে রেডি হয়ে থাকবে, এসে যেন তোমাদেরকে আবার আমি বসে না থাকতে হয়, তোমরা রেডি হবা তার জন্য। তো আগে ভাগে রেডি হয়ে থাকবা, আসবো আর পট করে বেরিয়ে যাবো। এখন 1 ঘন্টার উপরে হয়ে গেছে, 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে, এই লোকের কোনো খোঁজ খবর নেই। আমি আর মেয়ে রেঁধে বেড়ে খেয়ে পুজো দিয়ে স্নান করে রেডি হয়ে যে কখন থেকে বসে আছি, এখনও আসেনি। এখন মনে হচ্ছে সব খুলে ফেলি, আমার এমন রাগ উঠছে। হ্যাঁ, আর এই যে আমার দুষ্টু পাখি পুরো রেডি। রেডি মা?
হ্যাঁ,
কোথায় যাবে?
আজকে হচ্ছে shopping করতে।
shopping করতে যাবে।
shopping করতে যাবো আমরা।
আর একটু হলেই আমি একেবারে ব্রাস্ট হয়ে যেতাম রেগে। তার আগেই ভাগ্যেশ মানুষটা চলে এসেছে আমাদের নিতে, আর এখন আমরা পথের মাঝে। তবে এটাই প্রথমবার নয়, এর আগে অনেকবার এরকম করেছে। বলেছে রেডি হয়ে বসে থাকো, এক্ষুনি আসছে। আর এক্ষুনিটা যে ক ঘন্টায় পরিবর্তন হয় সেটা কোনো গ্যারান্টি নেই। তো ফাইনালি অনেকগুলো ফোন কল করার পর মানুষটা এসেছে, আর এখন আমরা একদম রঙিয়া পৌঁছে গেছি। তো এখন যাচ্ছি কোথায়? আমাদের জনমের পছন্দের সেই শপিং মলটায়। তো প্রথমে আমার বর জিজ্ঞেস করছে কোথায় যাবে। যখন ওই মলটার নাম বললাম, তো আমার বর মানে খুশিতে গুলদাস্তা হয়ে গেছে। তো মানে ওখানে গেলে সুন্দর সুন্দর পরীদের দেখতে পারবে, তো সেই জন্যই আমার বর সেই মলটাই ভালো যেতে চায়। আর ওখানকার পরীদের সঙ্গে ওনার খুব ভালো একটা রিলেশন হয়ে গেছে, মানে যেতে যেতে এত চেনা পরিচয় হয়েছে, মানে বারে বারে ওখানেই যেতে চায়। আর ওখানে যেই ডাইরেক্ট ওদেরকে জিজ্ঞেস করবে এই জিনিসটা কোথায়, ওই জিনিসটা কোথায়। তো যাই হোক, আমার তো জম্মের পছন্দ, না হলে আমার বরেরই জম্মের জম্মের পছন্দ। এই হচ্ছে সেই শপিং মল যেখানে আমার বর এসে খুবই খুশি হয়। মানে ওই পুরুষ মানুষের স্বভাব যেটা, ঘরকা মুরগি ডাল বারাবার, তো ওটাই আর কি। আচ্ছা, বাজে কথা সাইডে রেখে কাজের কথা বলি। তো শপিং মলে এসেছি মেনলি আমার ছেলের জন্য একটা ড্রেস আমি দেখে গেছিলাম অনেক দিন আগে, তো সেটা আমার খুব পছন্দ হয়েছিল। তখন পয়সা কম ছিল বলে নিতে পারিনি, তো এখন সেই ড্রেসটা নেবো বলেই এসেছি। তখন আমার বর বলেছিল এখন নিতে হবে না, ওর বার্থডের সময় নেব, তখন তো থাকবে। তো দুঃখের বিষয় এটাই যে এসে দেখি সেই স্টকই শেষ, মানে সেটা নেই, সে উইন্টার সিজন হিসাবে সেটাকে তুলে রেখে দিয়েছে, আবার যখন সে হাড় কাঁপানো ঠান্ডা পড়বে তখন বের করবে। তো এটা দেখে কতক্ষণ যে আমি মনমরা হয়ে বসেছিলাম। তো তারপর এই যে মেয়ে মানুষের স্বভাব যেটা, ছেলের জন্য দেখতে গেছে কি নিজের জন্য না দেখলে হয়, ভগবান পাপ দেবে না বলো। তো প্রথমে যে টপটা দেখলাম পিঙ্ক কালারের, সেটা আমার খুব খুব পছন্দ হয়েছিল। তো বরকে বলেছিলাম কিনে দেবে, তো আমার বরের উত্তর যেটা ছিল সেটা এখন তোমাদের আমি বলতে পারবো না, তবে আমার কথাটাই আমি বলি। আমার এই কুমড়োর মতো শরীরে ওই অত সুন্দর স্কিনটা টপটা মানাবে না, তো সেই জন্য নিজেই এক প্রকার বুঝে শুনে রেখে দিয়েছি। তারপর আর কি ওটা রেখে অন্যটা ধরলাম, তা ধুয়ে আবার অন্যটা ধরলাম, এটাই করলাম। তবে এখানে দেখো ভাই বোনের কি ভালোবাসা, তাই না? আজকাল দেখাই যায় না, ওই জন্যই বিশেষ করে এই ক্লিপটুকু দিয়েছি। তারপর আবার সেই বাচ্চাদের সেকশনে গেলাম, সেখানে যে এত খুঁজলাম এত খুঁজলাম, কিন্তু আমার মন পছন্দ একটা ড্রেসও আমি এই মলে পেলাম না।
রঙিয়া থেকে এসে ভাত কটা খেয়ে দুটোর সময় এসেছি, ভাত কটা খেয়ে ছেলেকে খাইয়ে একদম যাচ্ছি টিউশন ছাড়তে। তো এতটা পথ চলে এসেছি, আমার যাওয়ার কথা ছিল না, একলাই যেতে পারতো। তো সামনে এক পাল গরু, এটা দেখে আমার ছেলে ভয় পাচ্ছে। গরু কিছু করবে না, চলে যা। এই গরু কটাকে দেখে ও ভয়তে আর এগোতে পারতেছে না।
আমি যেতে পারতেছি না বাবু।
তোর পাপা আমাদেরকে রেখে আবার কোথায় যেন গেল, সে লোকের আর কোনো খবর নেই, না হলে গাড়ি দিয়ে দিয়ে আসতে পারতো। কি গরুগুলো আস্তে আস্তে যাচ্ছে, আর আমার এই ছানাটাও আস্তে আস্তে যাচ্ছে।
আজকের দিনটা বড় মিস করি সেই স্কুল জীবনটা। সকালবেলা উঠে স্নান করে সেজে গুজে অঞ্জলি দিতে যাওয়া, তারপর আবার রেডি হয়ে ঘুরতে যাওয়া, সারাদিন স্কুলের মাঠে কাটানো, স্কুলে খিচুড়ি খাওয়া, সেই দিনগুলো আর ফিরে পাবো না, তাই না? বড্ড মিস করি, বড্ড মিস করি। তবে আজকে আমার রান্নাঘরে রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, আমার নতুন রাঁধুনিকে দেখাই। এই গান বন্ধ। হেসেলের এই যে নতুন রাঁধুনি আজকের জন্য, তাই তো? কি রান্না করছো বরমশাই?
হয় মাছ
মাছ।
আমলকি দিয়া।
এই হচ্ছে মাছ, কাঁচা মাছ, এখনো ভাজা হয়নি।
তুমি এই আমলকি কোটাকুটি করতে করতে এদিকে বেলা হয়ে যাবে, কখন রানবা?
হয়ে যাবে, চাট মাংনি পাটবি হয়ে যাবে।
দেহ তো ভাষা।
তুমি রোদ্র চলে যাচ্ছে, তুমি উপরে দিয়ে এসো আগে, যাও।
আমি দিয়ে আসবো, তুমি রাখো। আমি ফেলে দিয়ে আসবো তো, তোমার এগুলো কে খোটাখুটি করতে বলছে?
তুমি তুমি ধুমধাম তুমি নষ্ট করবে বেশি। আমি সাফা করে দিচ্ছি, তুমি নিয়ে এসো।
ধুর, এই মডেলটা কথা বললেই শোনে না, একদম অবাধ্য মডেল এটা।
এটাই তো ভালো।
আর এর মতো এর মেয়েটাও হয়েছে। এই যে আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, তবে ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেছে। কে খেয়েছে জানো? এই ইঁদুরটা, এই ইঁদুর ছানাটা খেয়ে ফেলে। আমলকি কটাকে এখন দিয়ে আসবো রোদ্রে। ও মাম্মা চলো, এটা রোদ্রে দিয়ে আসি, চলো। আমরা যে কয়জন মানুষ সেই কয় পিস মাছ দিবা?
চার গ্লাস ফ্লাস
ছোট পিসগুলো দাও, বড় পিসগুলো থাকুক কালকে লাগবে। এই কটা রেখে দেবো, আর এই কটা হাতটা সরাও, এই কটা রান্না হবে।
আলাদা করে দিচ্ছি।
তো দিয়ে আসি রোদ্রে নাকি? পড়ে যেও না আবার, ঠিক আছে? আস্তে আস্তে আসো মা। আমার ছেলে অঞ্জলি দিতে চলে গেছে, অনেকক্ষণ আগেই গেছে, ওকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। তবে আর নিমন্ত্রণ আমাদেরও আছে, যাবো কি যাবো না এখনও ঠিক করিনি, তবে দেখি কি করি। মানে নিমন্ত্রণ আমাদের কালকেই করেছে, ফোন করেও বলেছে, চিঠিও পাঠিয়েছে। ইচ্ছে তো করছে যাওয়ার, দেখা যাক কি হয়। যাই বলে আর পাপায়, এই পড়ে যাবি, চপ্পল পাই দে। চলো। আজকে না আমি অনেকগুলো কাপড় ধুয়েছি, কালকের কাপড় তো ধুইনি, সবগুলো রয়ে গেছিলো। এই দেখো পুরো ছাদ জুড়ে শুধু আমারই কাপড়, মানে জামা কাপড়। এক সিঁড়ি নিচে নেমে আর যেতে ইচ্ছে করলো না নিচে, আবার উঠে এসেছি উপরে। যে চুলগুলো ভেজা, এগুলো একটু শোকাক, ঘরের ভিতর ঠান্ডা, ওই জন্য এখানে এসে বসেছি আবার। এই যে আমার কুটি বুড়ি থেকে শোনা যাচ্ছে যে পুষ্পাঞ্জলি হচ্ছে, মন্ত্র পড়ছে, তো আমার যেতে ইচ্ছে করছে খুব, তো আমার বর যাবে না। কত বোঝালাম চলো যাই, যাবো না, সব মেয়ে মানুষরাই এসেছে, আমি ছেলে মানুষ, ওখানে একটাও নেই, একলা ছেলে মানুষ, আমার ভালো লাগবে না, এই হেনা তেনা বলেও যাবে না। ছাদ থেকে এসে দেখি আমাদের রাঁধুনির রান্না প্রায় কমপ্লিট, চলো তোমাদেরও দেখাই। হয়ে গেছে সোনা রান্না করা?
এখনো মশলা দিয়ে দিচ্ছি চিকেন।
বর রান্না করলে একটু ভালো ভালো বলতে হয়, তাহলে ভালো করে রান্না করবে, তাই না? বাবা কিভাবে তাকিয়েছে দেখো আমার দিকে। এই যে আমাদের তরকারি হচ্ছে, এখনো হয়নি। এই যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে। যাবে স্কুলে?
যাবো, রেডি হও।
রেডি হবো? সত্যি?
সত্যি।
তাকে বলো এদিক যাবে বলেছে, আমি দেরি না করে তাড়াতাড়ি রেডি হই, বুঝতে পেরেছো? কখন আবার মুড চেঞ্জ হয়ে যায় ঠিক নেই। ফাইনালি আমরা রেডি হলাম আর বেরিয়েও পড়েছি যাবো বলে। তো অনেক বলে মানে বুঝিয়ে বরকে রাজি করিয়েছি, তো ওরা রেডি হয়ে বাইরে চলে গেছে। আর এখন যে কটা বাজে জানি না, আদেও কি স্কুলে যে খাওয়া দাওয়া পাবো কি না, পুজো অঞ্জলি তো পাবো না, সেটা তো পার হয়ে গেছে, খাওয়াটা পাবো কি না সেটাও সন্দেহ আছে। যাই হোক, না পেলে অসুবিধা নেই, বর তো রান্না করেছে, এসে খেয়ে নেবো। তো চলো যাই। আমার মেয়ের কাণ্ড, এখানে পাউডার ফেলে তারপরে মেখেছে। তো যাই চলো। 2টো বাজে, যে খাওয়া দাওয়া পাবো কি না পাবো?
হাই করে দাও।
এই যে আমার প্রিন্সেস খুব সুন্দর করে রেডি হয়েছে আজকে। আর এই যে আমার টাকলু বর।
ভালো লাগছে বাবা।
উঠে পড়েছি গাড়িতে, কিন্তু শাড়িটা ভীষণ পিছলে, যদি পড়ে যাই স্লিপ কেটে। ভালো করে চালিও, ঠিক আছে?
আমার পা সামনে করো।
চলো, আমরা রেলের জ্যামে ফেসে গেছি, কখন আসবে ট্রেন জানি না।
স্কুলে পৌঁছে গেছি, আর পৌঁছেই দেখি খুদে খুদে বাচ্চা মেয়েরা মেকলা চাদর পরে সামনে দিয়ে ঘোরাফেরা করছে, দৌড়াদৌড়ি করছে। আমার যে কি ভালো লাগছে এদেরকে দেখে, মনে হচ্ছে সেই ছোটোবেলায় আবার চলে যাই, কিন্তু আফসোস কোনো দিনও যেতে পারবো না। তো সেসব পুরোনো কথা ভেবে মন খারাপ করে লাভ নেই, বরঞ্চ যেটা দরকার সেটা করি। তো মায়ের কাছে কত সময় ছেলের জন্য বিদ্যা চাইলাম, তারপর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, আর এদিকে হবে খাওয়া দাওয়া, তারপর আর কি খেয়ে দিয়ে তারপর যেতে হবে বাড়ি।
স্কুল থেকে এসে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো স্কুল থেকে এসেছি প্রায় 3:30, 4, 3:30 বলছি, দেখো 4টে বাজে হয়তো, ঘড়ি ঠিক মতো দেখিনি, এসে শুয়ে পড়েছিলাম। ড্রেসটা পরেছি, এর আগের দিনও পরেছিলাম, মানে কালকে পরেছিলাম। তো কত ঢোলা ঢোলো না, ঠিক আছে, এরপর তো সোয়েটার পরবো। হ্যাঁ বল। তো এখন সন্ধ্যেবেলা আবার রেডি হয়ে পড়েছি, যাবো একটু কেন্দ্রকোনা, কারণ একটু গ্রোসারির বাজার আছে, তো সেটাই করে নিয়ে আসি। তো স্কুল থেকে এসে একটু সাজুগুজু করেছিলাম, কিচ্ছুই তুলিনি, কাজল ঠাজল সব চোখে আছে, শুধু চুলটা একটু আঁচড়াবো আর চলে যাব। বেশি ঢং করছি না, তাড়াতাড়ি করি। হ্যাঁ মুখটা ধুতেই হবে, আয়নাগুলো সব লেবড়ে গেছে, মুখটা ধুতেই হবে। আর দেখো আমাদের আয়না, গাড়ির আয়নাটা ভেঙে গেছে, সেটা দিয়ে মুখ দেখি। আমাদের অরিজিনাল আয়না আমার ছেলে মেয়ে ভেঙে ফেলেছে, বলেছিলাম না এই ঘরে আয়না টেকে না, টুট গয়া।
ঘর থেকে বেরিয়ে পড়েছি। এবার একটা সত্যি কথা বলি, আমরা কোনো গ্রোসারি বাজার করতে যাচ্ছি না, ছেলেকে না জানিয়ে যাচ্ছি। ওর জন্য যে গিফটগুলো আনা হয়েছে সেগুলো প্যাকিং করার জন্য পেপার আনতে যাচ্ছি। কালকে থাকছে ওর জন্য অনেকগুলো সারপ্রাইজ, আর সেগুলো দেখার জন্য তোমাদের কালকের ব্লগ দেখতে হবে। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।